ওয়ালেটে কিন্তু অনেক ডলার পেয়েছে। আসলে এটা দুর্ভাগ্য বিষয়, নিজের কিছু ভাগ্যবান বিষয়গুলো গোপনে বা সেফ রাখা উচিত। কেন এটা প্রকাশ হবে বা কেন এটা সোশ্যাল মিডিয়া যাবে, কেন এটা গ্রুপে যাবে, কেন এটা মিটিং করা হবে যে আমার 35,000, 30,000, আমার $50,000 এসেছে? হয় কেন? আপনার বিজনেস আপনি সেভ রাখুন, কেন আপনি এটা প্রকাশ করবেন? এটা প্রকাশ করাটা ঠিক না। তো নিশ্চয় আমরা সবাই জানি যে onpassive অনেক দিন ধরে আসবে আসবে বলতেছে, কিন্তু আসতেছে না। সেখানে আমাদের চিন্তা চেতনা থাকার দরকার যে শীঘ্রই আসবে, ব্যাক হ্যান্ডে কাজ চলতেছে OS এর। ওএসটা কিছুই ছিল না, সমস্ত কাজগুলো তিনিই করতেছেন, মিস্টার অ্যাশ মুফারে স্যার ক্লিয়ার করতেছেন। তো আমাদেরকে দেওয়ার জন্য, গ্লোবাল লঞ্চ করার জন্য, সারা পৃথিবী মানুষের জন্য A to Z internet প্রযুক্তি নিয়ে আসতেছেন OS এর মাধ্যমে। তাহলে আমরা OS এর একটা অংশীদারত্ব বা আমরা কর্পোরেট লেভেলে আছি, কোম্পানির সাথে আছি, অ্যাশ স্যারের সাথে আছি। তাহলে একটা কোম্পানি ছোট বড় কাজ ভুল সংশোধন করতেই পারে, সেখানে কেন আপনি প্রকাশ করবেন যে আপনার ওয়ালেটে কি এসেছে? এটা অনেক আগে অ্যাশ স্যার বলেছেন যে my dear বন্ধুগণ, আপনাদের ওয়ালেট সাবধান রাখুন, কাউকে দেখাবেন না, এতে আপনার ঠিক না। আমি কিছুক্ষণ আগে গল্পতে শুনতে পাইলাম যে আমাদের মনজিন সিং ম্যাম বললেন যে আমরা ঘরের কথা প্রকাশ করব না। কেন ঘরের কথা প্রকাশ করব? এক্সেলেন্ট, এই সুন্দর একটা কথা। তো কিছু ম্যাম, কিছু স্যার আছেন, কিছু লিডার আছেন, কিছু ফাউন্ডার একদম কেবলমাত্র উঠে আসছেন। আমি আবারও রিকোয়েস্ট করব, হাজারবার রিকোয়েস্ট করব, কখনো ওয়ালেট সংক্রান্ত বিষয়ে কারো সাথে আলোচনা করা যাবে না, যাবে না, যাবে না। এটা 3 6 কত হয়? 3 6 কত হয়? তো আমি সেই রকম 1000 হিসাবে আপনাদেরকে বলতে চাই যে নিজের ওয়ালেটের আলোচনা কোথাও করবেন না।
এটা নিজের পায়ে নিজে কুড়াল মারা। অ্যাশ স্যার নিজে বলছেন, কখনো বলবেন না। আপনার ওয়ালেটে এসেছে, ওয়েট করুন, সিস্টেম মেনটেন করা হবে, আপনার ব্যাংকের কাজ করা হবে, বাংলাদেশ গভর্নমেন্টের কাজ করা হবে, সমস্ত কাজ করে আপনি যেন উইথড্র করে ঘরে নিয়ে যেতে পারেন আপনার ঘরের জিনিস। কেন ঘরের জিনিস আমরা পরকে দেখাবো? এটা ঠিক না। এটা অ্যাশ স্যার শতবারে বলছেন, শত লিডাররাও বলছে, এখনো আমিও বলতেছি, আর যেন ভুল না হয়। My dear sister and brother, আপনার বক্সে, আপনার মানি ব্যাগে, আপনার ব্যাংকে কত টাকা আছে, কত ডলার আছে, কত রুপিয়া আছে, কত দিরহাম আছে, আপনি কেন বলবেন my dear, কেন বলবেন? এটা একদম বিষয়টা এরকম মামুলি ব্যাপার, নিজের স্থির থাকা বিষয় বলা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখন বর্তমান অনপেসিভের ব্যাক হ্যান্ডে কাজ চলতেছে। কিছুদিন আগেও এই ঘটনা ঘটেছিল, আমারও ওয়ালেটে এসেছিল, কিন্তু আমি তো কাউকে বলিনি। আমি তৎকালীন সময় ঠিক ভোরবেলা আমি মেসেজ দেই যে আমার ওয়ালেটে এই এই দেখাচ্ছে, সাপোর্টে আমি মেল করি, আমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছেন। তো এইরকম আমরা যেহেতু বিজনেস পার্টনার, বিজনেসকে ভালো প্রসার করার জন্য, ভালো চিন্তা চেতনা করার জন্য, কোম্পানির সমস্যা হইলে বিজনেসটাকে ভালো জায়গায় পৌঁছে নেওয়ার জন্য আমাদেরকে হেল্প করতে হবে। তাহলে আমাদেরকে নিচ্ছে কেন, আমাদেরকে নিয়ে আসছে কেন, আমাদেরকে এই যে $97 ফাউন্ডার বানাইছে কেন, এটা বুঝতে হবে my dear sister and brother. আপনার আমার কাজ আছে বা আপনি আর আমি হেল্প করব, তাহলে কোম্পানির সব রোল, অ্যাপ, টুলস, অ্যাপ্লিকেশন গুলো বেস্ট বেটার হবে, বাজারে যায় যেন হুবড়ি খায় না পড়ে। এই কারণেই কিন্তু কোম্পানি করেছেন যে আপনাকে আমাকে ফাউন্ডার, আপনাকে আমাকে মানবতার জন্য নিয়ে আসছেন। সারা পৃথিবীর মানুষ উপভোগ করবে অনপেসিভকে। সেখানে অনেক আবার কিছু ফাউন্ডার, কিছু ইউটিউবার আবার বলেন কোম্পানির কিছু গোপন কথা যে 50% লাভ দিবে। আহা ফাউন্ডারগণ, দুঃখ হয়, আপনি কোম্পানির এই গোপন তথ্যগুলো কেন ইউটিউবে দিবেন? ইউটিউবে দেওয়ার প্রশ্নই আসে না। কোম্পানি কত দিবে এটা তো বিশ্লেষণ করতে হয় না, এটা তো বোঝাই যায় কি হতে পারে। টোটাল ইন্টারনেট সলিউশন এটা কি হতে পারে, A to Z internet solution এটা কি হতে পারে, টোটাল হ্যান্ড ফ্রি বিজনেস কি হতে পারে।
প্রোডাক্টের গোডাউন আছে অনপ্যাসিভের মধ্যে, তাহলে কি হতে পারে? ভাবতে হবে কাজটাকে, টাকা নয় অনেক টাকা দিবে এইরকম প্রসঙ্গে না আসা ভালো। My dear sister and brother, চলুন আমি ছোট্ট করে কথাটা বলে শেষ করে দেই আপনাদের কাছে। সেটা হচ্ছে যে OS এর মধ্যে থেকে আপনাদের বিষয়গুলো তুলে ধরলাম এবং শেষ যেটা কথা আসছে সেটা হচ্ছে আমরা সবাই দেখতে পাচ্ছি আপনার ফাইল আপনি দেখতেছেন, আমার ফাইল আমি দেখতেছি। আমার ফাইলে এখনো 50% কাজ হয়নি, এটা 100%। আমি সেদিন দেখাইছি বেশ কিছু ম্যাম স্যারদেরকে আমি দেখাইছি যে দেখেন আমার নিজস্ব ফাইলটা দেখেন কিভাবে কাজ হচ্ছে, খুব সুন্দর কাজ হচ্ছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি, অল্প সময়ের মধ্যে গ্লোবাল লঞ্চ হতে যাচ্ছে। তাহলে এখানে বুঝতে হবে আপনার ওয়ালেটে বা আপনার OS এর মধ্যে কতটুকু কাজ হয়েছে আপনি যদি না জানেন, অতএব চুপচাপ থাকা ভালো। কিন্তু এই তো নয় যে এসেছে ভুল করে আপনি ভাবতেছেন, বিষয়টা এরকম হয় না। একটা উদাহরণ দেই, কিছু কৌতুক থাকে যে বিশেষ করে কি বলা যায়, যেমন ধরে ফ্যামিলিগত ভাবে ভাবি অথবা বলা যায় আরো কেউ, ধরেন এক পোশাক আরেক পোশাক মানে আরেকজন ব্যক্তি পরলে যেমন হয় মনে হয় না এটাই সেই ব্যক্তি, ঠিক এরকম ভুলভ্রান্ত কিন্তু হতে পারে। পোশাক একটু চেঞ্জ হলে, মানে ড্রেসটা চেঞ্জ হলে যেমন মনে হয় ভুল ভ্রান্ত যে এটা তো অমুকে হয় মনে হয়, অনেকে একই করে ফেলে। ঠিক আপনি বুঝে না বুঝে ভুল করবেন না। আপনার ওয়ালেট এভাবে শাড়ি পরাবেন না, কাপড় পরাবেন না, আপনার ওয়ালেটকে ন্যাংটা করাবেন না, আপনার ওয়ালেটকে ঠিক ভালো সুন্দর কাপড় পরান, যে কাপড়টা আপনাকে যেন ছায়া দেয় আগামী দিনের জন্য। যদি একবার কাপড়টা মিস হয়ে যায়, আগামী দিন ফোকাস যদি হয়ে যায়, আপনি আপনার ফ্যামিলিগতভাবে আপনার বন্ধুদেরকে, আপনার ফ্রেন্ড সার্কেলকে, আপনার প্রতিবেশীকে, আপনার পাড়াপড়শিকে, আপনার আরো কিছু শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি কি বোঝাবেন? আপনার ওয়ালেট তো এত কিছু এসেছে, আপনি কি বোঝাবেন তখন? তারা তো আগেই জেনে যাবে। এই জন্যে আমি বলতে চাই আপনার পর্দাটা মানে কাপড়টাকে ন্যাংরা অবস্থায় না রেখে একটু চোখে আপনি কাপড় দিন, আপনার ওয়ালেটে ঢাকুন, আপনার ওয়ালেটের দাবা মারুন যেন কেউ না দেখে, ভালো করে পাসওয়ার্ড ঠিক মতো রাখুন। My dear sister and brother, আমি উদাহরণ দিলাম। এই OS এর মধ্যে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে অনেকে বলতেছেন যা সর্বনাশ, আমি তো হতাশ, আমি তো শেষ হয়ে যাব।
হার্ট অ্যাটাক করবো নাকি? My dear, no, এটা কখনো হবে না, এটা কখনো না, এটা ভুল ডিসিশন। কিছু লিডারের ইনফরমেশন ভুল আছে, কিছু লিডার উদ্যোক্তা হিসাবে বেশি কিছু বলে যাচ্ছে, এটা কখনো হতে পারে না। যদি হতেই হয়ে যায় হতাশ বা একটা মানুষ যেন মানে হুট করে পড়ে যায়, যদি মারা যায় একটা টাকার জন্য, তাহলে স্যার কেন আমাদেরকে নিয়েছে মানে মৃত্যুর শয্যায় নিয়ে যাওয়ার জন্য? এটা কি মনে হয়? না, এটা কখনো হয় না। বিজনেস হবে আস্তে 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 বড় হবে। My dear sister brother, হ্যাঁ, প্রথমে কি হবে? প্রথমে বিজনেসটা চালু হবে, তারপরে আপনার যেটা পাওনা সেটা দিবে। পাওনাটা হচ্ছে মনে করেন আপনি বোনাস পাবেন, বোনাসটা আপনি পাবেন, এবং তারপরে হয়তো বা পরের সপ্তাহে একটু কিছু ইনকামের জায়গা যাচ্ছে, সেটা হয়তো ফোকাস হবে, সেখান থেকে কিছু দিবে। আস্তে আস্তে আপনাকে কিন্তু বড় প্রসারে নিয়ে যাবে। এটা 100% একটা সময় আপনার সহ্য হবে, যা আপনি কোনোদিনও হার্ট অ্যাটাক করবেন না। এ ধরনের কাজ যদি হয়ে থাকে, অ্যাশ স্যার আবার জেলে যাবে? আপনি কি জেলে নিয়ে যেতে চান? টাকা দিবে দেখে আপনি হতাশ হয়ে মারা যাবেন, অ্যাশ স্যারকে আবার জেলে নিয়ে যাবেন আপনারা? মানে চিন্তা করুন তো, এত পরিমাণে মানুষ আছে বাংলাদেশে যা টাকা চিনে, হতাশ হবে না। তবে হ্যাঁ, যদি হতাশ হয়ে যায় আপনারা যেটা ধারণা করতেছেন, তাহলে তো অনেক মানুষ মারা যাবে। তখন কি হবে? <laughs> ইনকাম দেওয়ার আগে, হিউম্যানিটির আগে মানুষ মারা যাবে, এটা তো কখনো হতে পারে না। <laughs> This is no idea. Idea এটা ভুল, এটা অনেক মানুষের এটা আইডিয়া, কখনো বিজনেস এটা হয় না। এর স্যারে প্রচুর পরিমাণ ইনকাম হলেও আপনাকে কিন্তু ইনকাম এত দিবে না। হ্যাঁ, মনে করেন আপনি 1 বছরের, মনে করেন আপনার 1.5 বছর হলো, মনে করেন আপনার 3 বছরের একটা যেটা মানে তার রাউন্ড টেবিল ডিসকাশনে যেটা হবে সেটা আপনাদেরকে দিবে। এটা কখনো আপনি ভাবতে পারবেন না, সেটাতে আপনি হতাশ হবেন না, বা হতাশ হওয়ার কোনো কারণে নাই, বা আপনি হোপলেস খেয়ে মারা যাবেন বা একদম হার্ট অ্যাটাক করবেন, এই ধরনের কিছু না। এটা ইনফরমেশন ভুল, কিছু অনেক লিডারের এটা ভুল আছে। যেমন আমি মনে করি মার্টিন ডিগারমো স্যার এবং ক্রিস জনসন স্যার কিছু কিছু বিষয় বলেন, এটা উদ্যোক্তা হিসাবে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য কিছু কিছু বিষয় বলে থাকে, কিন্তু আপনারা এটা ধরবেন না, এটা নয়। 100% আপনার খুব কাছের মানুষ হিসেবে আমি বললাম, এটা কখনো হতে পারে না, হবেও না, রিয়েলি এটা হতে পারে না, বাস্তব বললাম, এটা হবে না। এটা কিছু বিষয় আছে, আপনারা বেশ কিছুদিন থেকে একটু এলোমেলো অবস্থান আছেন, তাই আপনাদেরকে কিছু ফোকাস দিয়ে আপনাদেরকে মোটিভেশন মেনটেন করে রেডি করতেছে, এটাই, এমন কিছু না। তাই আপনি যদি মনে করে এই কাজটা করতে শুরু করেন যে আপনার ওয়ালে এত টাকা এসেছে, তাহলে তো পরীক্ষা করতো না, স্যার নিজেই বলতো যে প্রত্যেকটা ফাউন্ডারগণ, আপনারা নেড়িপেচি করেন না, আমি 5 বছর পরে হলো আপনাকে টাকায় ভরে রাখবো। এটা আগে আপনাকে ইঙ্গিত দিত, কিন্তু কেন বলেনি? টাকা তো ইনকাম করতে হবে। সেখানে স্যার বলেছেন যে অর্থ উপার্জন করতে গেলে মাস্ট বি জায়গায় পৌঁছিতে হবে, সেই জায়গায় পৌঁছিতে হবে, সেখান থেকে ইনকাম করতে হবে, তারপর সেই ইনকাম গুলো আসবে, আপনাদেরকে সিস্টেমে সিস্টেমে প্রদান করা হবে। অনেক আগে বলছিলেন যে ডিস্ট্রিবিউশন মানে আমাদেরকে দিয়ে দিবে, মানে আমরা যারা ফাউন্ডার আমাদেরকে দিয়ে দিবে, এটা অনেক আগের ঘটনা। কিন্তু এখন এই মুহূর্ত থেকে আমরা বিজনেসের খুব নজদিক এসেছি, ভালো জায়গাতে এসেছি, আমরা এই সমস্ত বিষয়গুলো ফোকাস আর করবো না। আশা করি বুঝতে পেরেছেন my dear sister R brother.